Thank you দিদি, খুব ভালো খাইয়েছেন আপনি, খুব ভালো লেগেছে আমাদের এসে এখানে। ও সরি, আমার না ওদের।
শোনো, আমি বলছি, বনির বাড়ির পুজোতে যেরকম কৌশানী আতিথেয়তা করে, সবার খিচুড়ি বানিয়ে ভোগ বানিয়ে খাওয়ায়, সেরকম বনিও, বুঝলে তো?
এই হালুয়া হালুয়া।
মানে দুজনেই দুজনের জন্য পরিপূরক এবং দুজনেই আমরা মনে হয় না কার বাড়িতে এসেছি।
আরে ওরা এক বৃন্তের দুটো কুসুম।
মানে কৌশানী বাড়িতে আসলে মনে হয় না যে আমি বনির বাড়ি নয়, আর বনির বাড়িতে গেলে মনে হয় না কৌশানীর বাড়ি নয়। তো ভীষণ ভালো, আর ওরা সত্যি খুব ভালো হোস্ট, খুব ভালো।
Thank you.
আচ্ছা, আর সব থেকে ভালো কোন খাবারটা লেগেছে আজকে?
কুলফি কুলফি।
আমার সব খাবারই ভালো ছিল, সব সময়
আবার তুমি একটা লিপস্টিকের দাগ দিয়ে দিলে।
ও ঠিক আছে,
খুব ভালো ওরা অ্যারেঞ্জমেন্ট করে, খুব খাওয়ায়, বিয়ে বাড়ির মতো শুধু মাংসটা হয় না, আমিষারি।
এই তোদের ওখান থেকে চুরি করা লোকটা।
হ্যাঁ, ওটাই বলতে যাচ্ছিলাম।
যেটা বললো, বনি ছিল না, রাহুল দা পৃথিবী ছিল, যে বন্ধুর অবস্থা দেখে বিয়েটা করতে চাইছে না, মানে পৃথিবীর অবস্থা দেখে।
আমি ছিলাম না,
এটা
আমাদের না, অন্য বন্ধুদের কথা বলছি।
এই কৌশানী, এখানে এখানে তুমি কিছু বলতে চাও এই বিষয়টা নিয়ে?
আমার অবস্থা দেখে
কিছু বলতে চাও?
কেন আমার বউটা চকচক করছে দেখো।
আমি কিছু বলতে চাই না, আমি যা বলতে চাই সেটা কৌশানী বলে দেয়।
না ও কম, কৌশানি কম বললেই ভালো।
প্রীতি খুব ভালো অভিনেত্রী, বারবার প্রমাণ দেয়, বারবার।
হ্যাঁ, একদম।
আরে লোক কি ভাববে?
তোর বদনাম হয়ে গেছে।
তুমি কি এমন করেছো তুমি এরকম ভাবে করতে?
আরে আর কি মারছে কৌশানি?
না না
বলছি না না, আমার একটা নতুন সিনেমা, হ্যাঁ আমার যেটা ফার্স্ট সিনেমা ছিল বরবাদ, ওর এখন নতুন সিনেমা বেরোচ্ছে বদনাম।
হ্যাঁ ওরকমই শেষ করে দিচ্ছে। আমি বলছি মাইকটা তোমার বলতে হবে না, তুমি দেখো না কিছু।
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি বলো কিছু ভালো।
কৌশানি খুব ভালো মেয়ে।
এইটা
তুমি চারটে রিপোর্টার।
তুই যখন ধরছিস এটা।
অ্যাকচুয়ালি কৌশানী আর রাহুল খুব ভালো বন্ধু, সত্যি বলছি খুব ভালো বন্ধু। মানে ওরা সব বেশি মতো লড়াই করে, আবার ওদের মধ্যে সত্যি খুব ভালো ভালোবাসাটা অনেক।
আমি আর কৌশানি নর্মালি কথা কোনোদিন বলি না, ঝগড়া দিয়েই শুরু হয়।
হ্যাঁ, সারাদিন ঝগড়া করতে দুজনে দেখা হলো।
বলো, আমরা নর্মাল কথা বলি।
হ্যাঁ, বাট রাহুল যতই কোস্টারদের বাড়িতে পার্টি করুক ফরুক, যাই হোক, পোস্ট ফোস্ট দেখি, আমরাও সবই দেখি, কিন্তু কি যে বলবো, হ্যাঁ মানে কি যে বলি, মানে আমরাও তো অ্যাকচুয়ালি খুবই ভালো,
আর বলো না কি যে বলি,
না
না না আমরা খুব ভালো ফ্রেন্ডস, আনফিল্টার্ড।
আর বলো
আমরা একে অপরের সাথে প্রচন্ড ভাবেই র অ্যান্ড আনফিল্টার্ড। আমরা যখন বাইরেও সিসিএল এর ক্ষেত্রেও গেছি, ওর আমাকে পেছনে না লাগলে, আমার পেছনে না লাগলে ওর কিছুতেই খাবার হজম হয় না। সো
আমি বলছি এটা খুব ইম্পর্টেন্ট কাজ যেটা রাহুল আজকে করে গেছে এখানে সবার আগে এসে, কেউ জানে না এই ব্যাপারটা, যে আমি জানি একমাত্র। ওই দেখো ওখানে দেখো, প্লিজ কিপ your food.
আবার কি
সবার আগে সেই পোস্টারটা লাগিয়ে গেছে।
যা তা করছি
আচ্ছা আচ্ছা, বনিদার একটা আক্ষেপ রয়েছে যে প্রতি বছর আসে কিন্তু একটাই কথা কৌশানী বলে কিছুই করে না।
না। বনি সত্যি কিছু করে না, একটু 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 ওই অলস টাইপ।
এই উত্তরটা
তোর বাড়িতেও কিছু করে?
না
ব্যাপারটা তো একই, ব্যাপারটা একই।
তাহলে
এদিকে সিঁদুর পরে দাঁড়িয়ে আছে, এদিকে সিঁদুরটা ওঠেনি, কথাগুলো এক সবার।
না, আমরা সিসিএল এ এক রুমে থাকি, ও যা নোংরা করে রাখে রুমটাকে, ও হচ্ছে লেজি কেউ হয় না।
হ্যাঁ মানে এবার কালাচিটা
খোলা হচ্ছে রাহুল।
হ্যাঁ, ও আমাকে দেখে পরিষ্কার হয়েছে।
প্রীতি ছাড়া ওর আরেকটা রুম পার্টনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এদের মধ্যে রোম্যান্সও যথেষ্ট।
ইন্ডাস্ট্রির ভাই ভাই জুটি আর ইন্ডাস্ট্রির ভাই ভাই কাপল, তাই তো?
ইয়েস, ইয়া।
আর আমরা বোন বোনটা, এটা কেন হিরোইনটা বন্ধু হয়, অ্যাকচুয়ালি হয়।
হ্যাঁ, বলে হচ্ছে, হয় না।
রাহুল না বললো কিন্তু।
না না, কে বল আর তুমি এই ওকে কেউ মিউট
ওই তোমার। আচ্ছা
এটা পর।
করো।
আর সবকটা মাইক ওর মুখে
শেষে আমার সুখবরটা
আচ্ছা, সুখবরটা কবে হচ্ছে?
সুখবর, সুখবর দিচ্ছিস আবার, সুখবর।
ওই তো ওদের বিয়ে, ওদের বিয়ে।
প্রীতি সুখবর আসছে আবার, পার্ট টু,
আর
আরে আমার মাকে দাদাকে সবাই জিজ্ঞেস করছে, আমার
পার্ট টু।
এইটা কে ওই যে ফিল্মি কে ওই ওর উঠেছে।
কেউ মা এই।
অলরেডি কার্তিক পড়ে গেছে বাড়িতে।
আরে
অসাধারণ। আর রাহুল এমনি এখন 100, রাহুল 100 পেরিয়ে গেছে কিলো ওজনে।
না না, এটা ভুল সুখবর,
রাহুল এবার খুশখবরটা দেবে আমাদের। সব পসিবল, সব পসিবল আমাদের মধ্যে।
আচ্ছা, এই এই সুখবরের খবরটা পারমিশন দিয়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে?
মিথ্যে কথা বলছে আমার নামে।
রাহুল দা
না না,
ওরে
বলেছে হ্যাঁ দিয়ে দাও।
আরে সুখবর, ওরা বিয়ে করছে, ওরা বিয়ে
থাম, আমাদের সুখবরটা থাম তোরা, থাম।
ওরা তো করছিল।
করছে।
আমরা প্রত্যেক বছর করছি তো। হ্যাঁ,
ভেবেছিলাম খাইয়ে একটু চুপ করবে, তাও হলো না।
আমি 4 বছর ধরে শুনছি বিয়ে করছে।
ভাল লাগে না, কেউ শান্তি নেই। হ্যাঁ, কেউ শান্তি নেই ওদের, আমার ভাল লাগে না।
এই বিয়ে কবে করবে?
না, এবার তোমাদের খবরটা বলো। হ্যাঁ, এবার তোমাদেরটা বলো।
আমাদের খবর, হ্যাঁ আমি দিচ্ছি খবর।
এতদিন মানে হ্যাঁ, কাট আউটে রাখি পরানো থেকে শুরু করে কত কিছু হয়েছে বলো তো?
আমাদের খবর, ওর
কাট আউটে রাখি, হ্যাঁ
রাখি?
কাট আউটে রাখি পড়েছো না তুমি?
রাখি পরেছিল মনে নেই?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বনি কুসুর ভাই, বনি কুসুর ভাই।
তুমি রাখি পরিয়েছো?
হ্যাঁ,
ওটা ডান্স আমি অভিজিৎদাকে বলেছি আমি টাকা ক্লেম করছি তোমার।
আমি তাহলে যাই।
না না, আমাদের সুখবর হচ্ছে যে ওর রক্তবীজ খুব ভালো চলছে, মানে আমার ভানুপ্রিয়া আছে, সেটা খুব ভালো চলছে। এটাই আমাদের সুখবর। Thank you.
হ্যাঁ, বেস্ট অফ লাক সেটার জন্য।
Thank you so much.
Thank you, happy Diwali.
बिना पैसा में इतना ही।